এই গামা কুস্তিগির মানে এত বড় পালোয়ান যাকে পৃথিবীতে অপরাজিত, মানে অপরাজয় বলা যায় তাকে, ইতিহাস এটাই বলে। সে বলল যে আপনারা কুস্তি করবেন, আপনারা কুস্তি খেলবেন, কুস্তি স্বাস্থ্যের জন্য ভালো। এটা বলে সে ধপাস করে পড়ে গেল। সম্মানিত উপস্থিতি, আজকে অন্যতম একটি বিষয় আলোচনা, সেটা হচ্ছে আপনি বয়ান, বক্তৃতা, উপস্থাপন, কথোপকথন যাই বলেন না কেন, এই বয়ান, বক্তৃতা, উপস্থাপন, কথোপকথনের মূল প্রাণ বা কেন্দ্রবিন্দু কিন্তু হচ্ছে এই ডায়াস। এখানে দাঁড়িয়ে আপনি আপনার মনের ভাব, জাতির মনের ভাব, রাষ্ট্রের মনের ভাব অথবা কোনো কবির কথার ভাব এই ডায়াস থেকে প্রচার প্রচারিত হয়। আসলে আমরা যদি এটা নিয়ে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করি, সেটা হচ্ছে ভারত উপমহা মজার ঘটনা, ভারত উপমহাদেশের অন্যতম ইসলামিক চিন্তাবিদ, দার্শনিক এবং ওয়ার্ল্ডের অন্যতম ফার্সি কবি যাকে আমরা বলি, তিনি ছিলেন ডক্টর আল্লামা ইকবাল। তো আল্লামা ইকবাল একবার, আল্লামা ইকবালের সাথে তৎকালীন সময়ে the great gamma যাকে বলা হয়, যিনি ছিলেন পৃথিবীতে অন্যতম কুস্তিগীর, তার সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল। এবং ইতিহাস সূত্র থেকে জানা যায় যে তাদের এই বন্ধুত্ব মৃত্যু পর্যন্ত একে অপরের সাথে ইয়ে ছিল, খুব ভালো ক্লোজ বন্ধুত্ব ছিল। তো আল্লামা ইকবাল একবার এই the great gamma কুস্তিগীর পালোয়ান ওনাকে ডাকলেন। ডাকার পরে উনি কিন্তু ছিলেন আপনার world heavyweight wrestling champion, world heavyweight wrestling champion, এবং উনি উনিশশো দশ সালে লন্ডনের যে আন্তর্জাতিক যে রেসলিং খেলা হয় সেখানে চ্যাম্পিয়ন হয়েছিলেন। পরবর্তী সময়ে যখন ওনার কুস্তি চলছে, এমন অবস্থায় হঠাৎ একদিন আল্লামা ইকবাল তাকে এক স্টেজে নিয়ে হাজির হলেন এবং ডায়াচে দাঁড় করে দিলেন। বললেন যে তুমি তো কুস্তি জগতে অন্যতম কিংবদন্তি, তুমি কুস্তি নিয়ে কিছু কথা বলো। এই গামা কুস্তিগির ডায়াচে দাঁড়িয়ে কাঁপতেছে, কাঁপতে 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 আল্লামা ইকবাল বললেন, বলো, তুমি দুই তিন লাইন বলো, বলে ফেলো, আরে বলো না। তখন সে বলল, এই গামা কুস্তিগির মানে এত বড় পালোয়ান যাকে পৃথিবীতে অপরাজিত, মানে অপরাজয় বলা যায় তাকে, ইতিহাস এটাই বলে। সে বলল যে আপনারা কুস্তি করবেন, আপনারা কুস্তি খেলবেন, কুস্তি স্বাস্থ্যের জন্য ভালো। এটা বলে সে ধপাস করে পড়ে গেল। আল্লামা একবার দৌড়ে আসলেন, দেখলেন যে গামা কুস্তিগির পুরা ঘামিয়ে একদম ভিজা ভিজা হয়ে গেছে। কোনো রকম কোনো মতে তাকে ধইরা পাশে নিল, এ তো অনেক ওয়েট ছিল, ধইরা পাশে নিল। পরবর্তী সে বলল, ইকবাল তুমি আমার বন্ধু মানুষ, আমি এত কুস্তি করছি জীবনে আমার ঘামায় নাই, কিন্তু এই ডায়াচে দাঁড়ায় কথা বলতে যা আমার অবস্থা শেষ। আমার চাইতে শক্তিশালী হচ্ছে এই পৃথিবীতে যারা মানুষকে বোঝানোর জন্য, মানুষকে মোটিভেট করার জন্য, মানুষের সামনে উপস্থাপন করার জন্য এই ডায়াচে দাঁড়িয়ে কথা বলে, তারা আমি মনে করি আমার চাইতেও শক্তিশালী।